আমার আজকের রেসিপি ভেজ বিরিয়ানিটা ঠিক এরকমই হয়েছে। এবার দেখে নিন আমি বিরিয়ানিটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, বিরিয়ানিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি: গাজর, ক্যাপসিকাম, আলু, ফ্রেশ মটরশুঁটি, টুকরো করা ফুলকপি আর ফ্রেঞ্চ বিনস। আমি এগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই, অল্প একটু ভেজানো চীনা বাদাম, এক টেবিল চামচ আদা বাটা, কুচানো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি, আর কুচানো পেঁয়াজ। এখানে নিয়ে নিয়েছি এক বাটি ব্র্যান্ডেড বাসমতি চাল, আর এখানে নিয়ে নিয়েছি জল। এবার এই চালটা আমি জলের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর আজকের বিরিয়ানিটা আমি প্রেসার কুকারে বানাবো, সেই জন্য আমি চালটা ধুয়ে জলটা ঝরিয়ে রেডি করে রাখছি। এইভাবে চালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে রেখে আমি সবজিগুলো ভেজে নেব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড তেল। তেলটা গরম হয়ে গেলে এইভাবে একটু কড়ার চারিদিকে লাগিয়ে দিয়ে এখানে আমি এই সবজিগুলো সব ভেজে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলু, এবার দিয়ে দিচ্ছি গাজর, এবার দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ বিনস। এই উপকরণগুলোকে আমি মিনিট খানেক নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটা দিয়েও আমি মিনিট দুয়েক নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে নাড়িয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। এই লবণটা দিয়ে মিনিট দুয়েক ভেজে নেব। এই সবজির মধ্যে লবণ দিয়ে ভাজলে সবজির টেস্টটা ভালো হবে আর সবজির ভিতরেও লবণটা যাবে। এইভাবে মিনিট দুয়েক ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
মটরশুঁটি দিয়েও আমি আর একটু ভেজে নেব। সবজিটা যেন রঙের কোনো পরিবর্তন না হয় সেরকম করে ভাজতে হবে। সবজিগুলো নামিয়ে নিয়ে একই কড়াই দিয়ে দিয়েছি আরও কিছুটা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এইভাবে নাড়িয়ে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এগুলোকে এরকম বাদামি করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। এটাকেও আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, এক চামচ মতন লবণ এখানে দিয়ে আমি এটাকে একটু ভেজে নিয়েছি। লবণ দেওয়ার ফলে টমেটোটা আমার তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এবার মাঝখানটা একটু ফাঁকা করলেই তেলটা মাঝখানে চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা এইভাবে দিয়ে আমি একটু নাড়িয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে কিছু সময় রাখবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন হলুদ। এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ভেজে নেওয়া সবজি আর দিয়ে দিচ্ছি ভেজানো চীনা বাদাম। এবার আমি এগুলোকে মিনিট দুয়েক ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এবার দিয়ে দেব চিনি। দিয়ে দিয়েছি এক চা চামচ, আরও দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি আর এখানে সবজি আছে, সেই জন্য এর মধ্যে চিনি দিলে বিরিয়ানির স্বাদটা একটু ভালো হবে। আবারও আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পাউচ প্যাকেটের হাফ পাউচ প্যাকেট বিরিয়ানি মশলা। আর বাকি মশলাটা আমি পরে ব্যবহার করব। এটাকে একটু দুই তিন মিনিট ভেজে নিয়েই আমি এটাকে নামিয়ে নেব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। এখানে আমি পাঁচ লিটারের প্রেসার কুকার ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ গাওয়া ঘি।
ঘিটা একটু গালিয়ে নেব। দেখুন ঘিটা গলে গেছে। এবার এটাকে এইভাবে নাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা আমি হালকা ভেজে নেব। আপনারা এর মধ্যে পনিরও ব্যবহার করতে পারেন। বাদামটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল। চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি প্রেসার কুকারে বিরিয়ানিটা করছি, সেই জন্য চালটা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখলে চালটা বেশ শুকনো শুকনো ঝুরঝুরো হয়ে যাবে। চালটা একটু ঘিয়ের মধ্যে মিশিয়ে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেব সবজি। সবজিগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে ধীরে ধীরে প্রেসার কুকারের মধ্যে আমি সব সবজিটা দিয়ে চাল আর সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি জল। যে বাটিতে আমি চাল নিয়েছিলাম সেই বাটিরই আমি এক বাটি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে দিলাম আরও একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি বাকি বিরিয়ানি মশলা। মশলাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। উপর থেকে এইভাবে ধনে পাতাটা আমি ছড়িয়ে দেব, আর বাকি ধনে পাতাটা আমি পরে দিয়ে দেব। ধনে পাতাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। এই ঢাকনার দু ঢাকনা বা এই ছিপির দু ছিপি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব মিঠা আতর। আমি এর মধ্যে অল্প একটু মিঠা আতর দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কেওড়া জল থাকলে কেওড়া জলও দিয়ে দিতে পারেন এ সময়। দেওয়া হয়ে গেছে মিঠা আতরটা। এবার আমি হাফ কাপ মতন জল নিয়ে এর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি। এর ফলে মিঠা আতর আর রোজ ওয়াটারের গন্ধটা বা এই জলটা প্রেসার কুকারের নিচ পর্যন্ত যাবে। এবার আমি ফ্লেমটা হাই করে গ্যাসের ঢাকনাটা বন্ধ করে সিটি হওয়ার আগে এটাকে বন্ধ করে দিয়েছিলাম। এবার প্রেসার কুকারটা ঠান্ডা হলে দেখে নিচ্ছি। দেখুন বিরিয়ানিটা আমার কীরকম হয়েছে। চালগুলো আমার ঠিকই আছে, দেখুন খুব সুন্দর গলে গেছে আর দানা দানাও আছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাকি ধনে পাতা, এইভাবে উপর থেকে ছড়িয়ে দেব আর দিয়ে দেব এক চামচ গাওয়া ঘি। দিয়ে এটাকে আপনারা দু মিনিট প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে রাখতে পারেন, দু চার মিনিট। আমি এখানে পরিবেশনের জন্য গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি দেখে নিচ্ছি, দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। এবার আমি পরিবেশনের জন্য প্লেটে উঠিয়ে নেব। বন্ধুরা, যে কোনো বিরিয়ানি বানানোর এক থেকে দেড় ঘন্টা পর পরিবেশন করলে বিরিয়ানির স্বাদটা আরও খুব ভালো হয়। তো আমি এখানে বিরিয়ানিটা প্লেটে পরিবেশনের জন্য উঠিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়েছে। এইভাবে আপনারা খুব সহজেই প্রেসার কুকারে বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন বিরিয়ানিটা কিন্তু প্রেসার কুকারের নিচে এতটুকু জ্বলে যায়নি আর সবটাই কি সুন্দর ঝরঝরে হয়েছে। বন্ধুরা, ভিডিওটা এত সময় দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।